সাথে আমরা একটা কর্নার ঘুরিয়ে দিয়েছি। হাতের বাম পাশে দেখছেন হাতিম, এটি কাবার একটি অংশ, অতিরিক্ত অংশ। আমরা শুরু করছি এখন হজের। বাংলাদেশ থেকে আসতেছে, হাতের ডানে দেখা যাচ্ছে ইয়া লামলাম পাহাড়। বাংলাদেশ থেকে গেলে মিকাত হচ্ছে ইয়া লামলাম পাহাড়। সেখান থেকে আমাদের হজযাত্রীগণ অতিক্রম শুরু করছেন, তালবিয়া পড়ছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
মঞ্চের কাছে যারা বসে আছেন, তারা সরে যান। মঞ্চের কাছে যারা বসে আছেন, সরে যান।
ইন্নাল হামদা
মঞ্চের মধ্যে যারা বসে আছেন, সরে যান।
লা শারীকা লাক।
লা উমরাতে আসছেন, উমরার প্রথম ফরজ হচ্ছে এহরাম বেঁধে নিয়াত করা।
মঞ্চে যারা বসে আছেন, তারা সরে যান।
এহরাম বেঁধে নিয়াত করে এসেছেন, এখন কাবা ঘর তওয়াফ করবেন। দ্বিতীয় ফরজ হচ্ছে কাবা ঘর তওয়াফ করা। হাজরে আসওয়াদ থেকে শুরু করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে চুমু দেওয়ার সুযোগ থাকলে চুমু দিবে, চুমু দেওয়ার সুযোগ না থাকলে হাত তুলে, হাত লাগিয়ে হাতে চুমু দিবে, না থাকলে হাত তুলে আল্লাহু আকবার বলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে এখান থেকে শুরু করবে। কাবাকে হাতের বামে রেখে, কাবাকে হাতের বামে রেখে, কাবাকে হাতের বামে রেখে সাত পাক প্রদক্ষিণ করবে। এর নাম হচ্ছে তওয়াফ। মাতাফে তওয়াফ করছেন, তওয়াফ শুরু হয়ে গেছেন, তওয়াফ শুরু হয়ে গেছে, এখন থেকে তওয়াফ শুরু হয়ে গেছে, তওয়াফ চলছে। এখানে সাত পাক ঘুরবে। প্রথমে বাংলাদেশ থেকে গিয়ে মিকাত থেকে এহরাম করে এসে মক্কায় বাসায় বিল্ডিংয়ে অবস্থান করে লাগেজ রেখে দিয়ে তারপরেই চলে আসবে ওমরাহ করতে। এখন ওমরাহ চলছে, ওমরার এক পাক চলছে। এখান থেকে দোয়া হবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রুকনে ইয়ামিনী থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত নির্দিষ্ট দোয়া রয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বাকি তিন কর্নারে কিছু দোয়া নির্দিষ্ট রয়েছে, কিছু ইচ্ছা মতো দোয়া, যার যা খুশি দোয়া পড়তে পারে। এটি একটি গুনাহ ক্ষমার জায়গা। যেটুকু ঘুরতেছেন এটাকে বলা হয় মাতাফ। মাতাফে তওয়াফ করতেছেন ওনারা। প্রথম তিন পাক, প্রথম তিন পাক হালকা দৌড়ের ভান করতে হয়। প্রথম তিন পাক হালকা দৌড়ের ভান করতে হয়, পরের চার পাক স্বাভাবিক। জি, দ্বিতীয় পাক শুরু, এই চলতেছে। প্রত্যেক কদমে একটি গুনাহ মাফ হয়, প্রত্যেক কদমে একটি নেকি হয়, প্রত্যেক কদমে একটি গুনাহ মাফ হয়।
এটা করতে হইলে করতে হইতো কাবার দিকে মুখ করে।
এই কাবা ঘর তওয়াফ করলে, এই কাবা ঘর তওয়াফ করছেন বড় বাড়ি বলদিয়ারা দাখিল মাদ্রাসা। এখান থেকে তওয়াফ শেষ হয়েছে, সময়ের অভাবে সাত পাক ঘুরে নাই, তওয়াফ শেষ হয়েছে। এখন সাই করবেন, এখন সাই করবেন। ওনারা গেছেন সাফা পাহাড়ে। সাফা পাহাড়ে কাবার দিকে মুখ করে হাত তুলে হাত দোয়া করলে দোয়া কবুল হয়। কিছু দোয়া কবুলের মধ্যে সাফা পাহাড় একটি দোয়া কবুলের স্থান। ওখান থেকে কাবার দিকে মুখ করে হাত তুলে দোয়া করলে দোয়া কবুল হয়। সাফা পাহাড়টি যদিও কাবা ঘরের পূর্ব দিকে দরকার ছিল, ডিসপ্লে দেখানোর জন্য একটু ব্যতিক্রম হয়েছে। তো এখানে হাজ্জাজগণ দোয়া করে তওয়াফ শুরু, সাই শুরু করেছেন। সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, 3.5 পাক সাত বার। কাবা ঘুরতে হয় সাত পাক, সাফা মারওয়া যেতে হয় 3.5 পাক সাত বার। এখানে দেখছেন এখন দৌড়াচ্ছে হাজী সাহেবগণ। নিচে দেখেন সবুজ বাতি, এখানে দৌড়াতে হয় এই জায়গাটুকু। এই জায়গাটুকু দৌড়ার কারণ হলো যখন মা হাজেরা, ইসমাইল আলাইহিস সালামের মা, উনি ইসমাইল আলাইহিস সালামকে কাবার পাশে রেখে একবার সাফা পাহাড়ে গেছিলেন, একবার মারওয়া পাহাড়ে গেছিলেন সন্তানকে কোনো পানি বা আহার করার ব্যবস্থা করার জন্য। সেই জায়গাটুকু নিচে নিচু জায়গায় সন্তানকে দেখতে না পাওয়ার কারণে সেই জায়গাটুকু দৌড়াতে হতো, দৌড়াইয়েছিল। আজ পর্যন্ত সমস্ত হাজীগণ সেখানে দৌড়াবেন।
সামনে যারা দাঁড়িয়ে আছেন প্লিজ একটু একটু সরে যাবেন, একটু একটু সরে যাবেন প্লিজ।
আবার দেখেন সবুজ বাতিতে আবার দৌড়াচ্ছে, আবার দৌড়াচ্ছে, আবার দৌড়াচ্ছে।
সামনে যারা দাঁড়িয়ে আছে একটু সরে যাবেন, একটু সরে যান, একটু সরে যাবেন একটু।
ওনারা এখন সাফা মারওয়া সাই করলেন, সাফা মারওয়া সাই শেষ, ধরে নিলাম 7 পাক হয়ে গেছে। এখন ওমরা শেষ, গিয়ে মাথা মুন্ডন করে বাসায় চলে যাবেন। ওমরার কার্যক্রম সম্পন্ন হলো। ওমরা করার পরে আমরা এখন হজের ব্যবস্থা করব। জি আব্দুর রব ভাই, আব্দুর রব ভাই, জি আপনারা হজের জন্য প্রস্তুতি নেন, সময় সংকীর্ণ, মানুষের ধৈর্য হারা হয়ে যাবে। আমরা এখন চলে গেছি হোটেলে। হোটেল থেকে এহরাম বেঁধে আমাদের হজের জন্য, হজের 5 দিন, জিলহজ মাসের 8 তারিখে, জিলহজ মাসের 8 তারিখে সকালে ফজরের পরে আমাদেরকে চলে যেতে হবে মিনায়, চলে যেতে হবে আমাদেরকে মিনায়। আব্দুর রব ভাই, এখন ওনারা ওমরা শেষ করে মাথা মুন্ডন করছেন।
হজের মূল কাজে অংশগ্রহণ করছেন ওমরা কার্যক্রম শেষ করেছেন, এবার হজের মূল কাজে ওনারা প্রবেশ করবেন।
ওমরা জি, হজের মূল কাজ শুরু হয়ে গেল।
হজের মূল কাজ।
হজের মূল কাজে এখন হাজী সাহেবগণ জিলহজের 8 তারিখে সকালবেলা বাসা থেকে এহরাম বেঁধে চলে যাচ্ছেন মিনায়, যেটাকে আমরা মিনা বাজার হিসেবে চিনি। সেই মিনাতে অবস্থান করা সুন্নাত, সেই মিনা থেকেই হজ পরিচালিত হয়। সেই মিনায় চলে গেছেন মিনার মাঠে। মিনার মাঠে হাজীগণ 8 তারিখ, জিলহজ মাসের 8 তারিখ সকালে পৌঁছাবেন। সকালে পৌঁছে গিয়ে জিলহজের 8 তারিখে জোহর, আসর, মাগরিব, এশা এবং ফজরের সালাত আদায় করলেন।
একটা সালাতার ইয়া দেন,
ফজরের সালাত আদায় করার পর ওখান থেকে চলে গেলেন আরাফার উদ্দেশ্যে।
এই একটা সালাতার ই দিলেন না।
জিলহজের 9 তারিখ, জিলহজের 9 তারিখ আরাফার ময়দানে চলে গেলেন। আরাফার ময়দানে হাজী সাহেবগণ যাচ্ছেন। আরাফায় অবস্থান করার নামই হচ্ছে হজ। হজের মূল 3টি ফরজ। 1 নম্বর এহরাম বেঁধে নিয়াত করা, 2 নম্বর আরাফার ময়দানে অবস্থান করা। জি, এই কাবা থেকে আরাফার দূরত্ব প্রায় 18 থেকে 22 কিলো। 18 থেকে 22 কিলো ধরে এখন অবস্থান করছেন। এই সময়টুকু বাস্তবায়ন করতে সময় লাগে 5 দিন। 5 দিনের কাজ 15 মিনিটে দেখানোর জন্য কিছু সমস্যা হচ্ছে। এখন হাজী সাহেবগণ আরাফার ময়দানে পৌঁছেছেন, আরাফার ময়দানে অবস্থান করছেন। এখানে জোহর এবং আসরের সালাত আদায় করবেন। জোহরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করবেন, কান্নাকাটি করবেন।
দোয়া করেন, দোয়া করেন।
সেখানকার মূল দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এই দোয়াটি মূল দোয়া। আর সেখানে অনেক দোয়া রয়েছে, হাজী সাহেবগণ দোয়া করছেন। আরাফার ময়দানে মানুষকে ক্ষমা করা হয়। যেদিন আদম এবং মা হাওয়া আলাইহিস সালামের মিলন হয়েছিল আরাফার ময়দানে।
জি, তো সে আরাফার ময়দানে আছেন, দোয়া করতেছেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আরাফার ময়দান থেকে হাজী সাহেবগণ সূর্য ডুবার পর চলে আসতেছেন। মাগরিবের সালাত আদায় না করেই আরাফার ময়দান ত্যাগ করতে হয়। সেখান থেকে ত্যাগ করেছেন, চলে আসবেন মুজদালিফার মাঠে, চলে আসবেন মুজদালিফার মাঠে। মুজদালিফার মাঠে এসে মাগরিব এবং এশারের সালাত আদায় করবেন। এক আজানে দুই ইকামতে মাগরিব এবং এশারের সালাত থেকে পাথর সংগ্রহ করতে হয়। হাজী সাহেবগণ এখন পাথর সংগ্রহ করছেন, ফজরের সালাত আদায় করে চলে আসবেন জামারায় পাথর নিক্ষেপ করার জন্য। এখন আছেন ওনারা মুজদালিফায়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
পায়জামার ফিতা বাইরে গেছে।
আজকে 10 তারিখ, আজকে প্রথম দিন। শুধু বড় জামারায় 7টি পাথর নিক্ষেপ করবেন, শুধু বড় জামারায় 7টি পাথর নিক্ষেপ করবেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আরাফা থেকে মুজদালিফার দূরত্ব আনুমানিক 7 কিলো, মুজদালিফা থেকে মিনার দূরত্ব 3 কিলো, মিনা থেকে জামারার দূরত্ব আনুমানিক 5 কিলো, আবার জামারাত থেকে কাবার দূরত্ব আনুমানিক 5 কিলো। এই জায়গাগুলি হাজী সাহেবগণ প্রচন্ড রোদ্রে পায়ে হেঁটে গাড়িতে চড়ে বিভিন্ন হজ পালন করেন। জামারাতে পাথর নিক্ষেপ করেছেন, এবার চলে আসবেন কাবায় তওয়াফ করার জন্য। হাজী সাহেবগণ চলে আসবেন কাবায় তওয়াফ করার জন্য। জি, হাজী সাহেবগণ চলে আসছেন কাবায় তওয়াফ করার জন্য। এখন কাবায় তওয়াফ করবেন।
ওই দিক থেকে শুরু হবে।
তো এখন তওয়াফ শুরু হয়েছে, আবার তওয়াফ শুরু করছে আগের মতোই। আগে যে উমরায় তওয়াফ করেছিল সেটি আবার তওয়াফ করবেন, সেটি আবার তওয়াফ করবেন। এই যে হাজার আসওয়াদ থেকে তওয়াফ করবেন। যিনারা কাছে আছেন মুখ লাগাই দিবেন, যিনারা কাছে আছেন পাথরে চুমু দিবেন, যিনারা দূরে আছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার হাত তুলবেন। জি জি, শুরু হয়ে গেল তওয়াফ। দোয়া পড়তে আছেন হাজী সাহেবগণ, হাজী সাহেবগণ দোয়া পড়তে আছেন, তওয়াফ করতে আছেন। এখানে দেখছেন হাতিম, হাতিমটাও কাবার অংশ, সময়ের অভাবে বলতে পারতেছি না, এটা কাবার অংশ হাতিম। হাজী সাহেবগণ দোয়া পড়ছেন, তওয়াফ করছেন, দোয়া করছেন, তওয়াফ করছেন। এখান থেকে শুরু হবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এর অর্থ হচ্ছে রব্বানা, হে আমাদের রব, আতিনা আমাদেরকে দান করুন, ফিদ দুনিয়া হাসানা দুনিয়ার উত্তম জিনিসগুলি, ওয়া ফিল আখিরাতি হাসানা এবং পরকালের উত্তমগুলি, এগুলি আমাদেরকে দান করতে বলুন। এভাবে বলা হয়েছে অর্থটি। যাই হোক, এখন চলতেছেন তওয়াফ। তওয়াফ শেষে চলে যাবে সাইতে। সময়ের অভাবে অল্প সময় পরিদর্শন করা হচ্ছে।
মনটা চাইল কি করবে যদি যাওয়া না পারে একান্ত। আল্লাহ কবুল করবে এই উসিলায়।
এটা পাক দিয়ে শেষ করবেন, সাত পাকের দরকার নেই, আপনারা এই পাক দিয়ে শেষ করবেন, সাত পাকের প্রয়োজন নেই। আপনারা চলে যান সাফা পাহাড়ে। জি, হাজী সাহেবগণ সাফা পাহাড়ে চলে যান। সাত পাক মনে করেন শেষ হয়ে গেছে, আপনারা গিয়ে মাকামে ইব্রাহিমের পিছনে দুই রাকাত সালাত আদায় করেন, দুই রাকাত।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক আল্লাহ বলেন।
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা।